যিনি ড্রাইভার তিনি গাড়ি চালান, তো ড্রাইভারকে সবসময় চিন্তা করতে হয় যে আমার সামনে যারা আছে সবাই চোখে দেখতে পায় না, আমি একমাত্র চোখে দেখি, ওরা চোখে দেখতে পায় না, অতএব ওরা অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় আছে, অতএব এদেরকে আমাকে বাঁচাতে হবে। একজন সন্ত মহাপুরুষ সাধু, তার এই প্রকার স্বভাব হওয়া উচিত যে আমি এমন একজন যে সবাইকে বাঁচিয়ে চলবো, আমি একজন ড্রাইভার, সবাইকে বাঁচাতে হবে। একটা কথা ইতিপূর্বে
হুম হুম হুম।
মহারাজজি মহারাজজি আপনি एक अपूर्व वाणी आप बोली थी महाराज जी, जे प्रदीप्तानंद महाराज और শ্রদ্ধেয় জিতেন্দ্র মহারাজ জি, তো দুজনের মধ্যে পার্থক্য কোথায়? একজন ওনাকে বলবে ওনার সঙ্গে মিশবে না, আরেকজন ওনাকে বলবে ওনার সঙ্গে মিশবে না। সমস্যা হলো এটাই যে আমরা কিছুক্ষণ আগে শুনছিলাম তুল্য নিন্দা স্তুতির মৌনী সন্তুষ্টেন কেনচিৎ অনিকেতঃ স্থিরমতি ভক্তি মানমে প্রিয় নরহ। আমরা এমন একটা সমস্যা এখন জর্জর যে সাধু সন্ত সাধু সন্তের মধ্যেও কিন্তু একটা সমস্যা হয়ে যাচ্ছে। উনি ওনাকে সহ্য করেন না, উনি ওনাকে সহ্য করেন না। আজকে আমাকে একজন দেখাচ্ছিল, গতকালকে একটা অনুষ্ঠানে আমি গিয়েছিলাম, সেই অনুষ্ঠান আমাদের যে the Bengal files যে অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে বিবেক অগ্নিহোত্রী, তার সঙ্গে আমার একটা ছবি ছিল। তো সেই ছবিতে কমেন্ট করছে একজন সাধু, আমাদেরই একজন সাধু, উচ্চ পরম্পরায় সাধু, তিনি কমেন্ট করছেন, বলে না ঠিক আছে, আমি হিন্দুত্ববাদী এক ব্যক্তি, আমি এই অগ্নিহোত্রী মহাশয়কে আমি সাপোর্ট করছি, উনি অনেক কষ্ট করে the Bengal ফাইলসটা তৈরি করেছেন। এবার পাশে যিনি বসে আছেন এই দাসকে দেখিয়ে দিয়ে বলছে এনাকে আমরা বিশ্বাস করতে কি করে পারি? একজন সাধু বলছেন, একজন ভারতীয় সাধু বলছেন, একজন যিনি জয় শ্রীরাম বলেন তিনি বলছেন। এটাই হলো আমাদের সবচাইতে বড় সমস্যা। আমরা তুল্য নিন্দা স্তুতির মৌনী সন্তুষ্ট এন কেনচিৎ বলি, আমরা নিজেরাই যদি ঠিক না হই, আমরা যদি ওনাকে অসম্মান করি, এনাকে অসম্মান করি, তাহলে আমরা নিজেরা হেরে যাব। আমরা যদি নিজেরা হেরে যাই তাহলে আমরা ভারতকে কি করে রক্ষা করব, ধর্মকে কি করে রক্ষা করব, দেশকে কি করে রক্ষা করব? এই রক্ষার দায়িত্ব আমাদের। অতএব আমরা নিজেরা একটু চেষ্টা করি। অদোষদর্শী, অন্যের দোষ দেখবার আগে আমার বাবা শ্রী প্রাতঃস্মরণীয় বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ বলেন যে নিজের দোষ দেখো, নিজের দোষ দেখলে সন্ত হয়ে যাবে। ধন্যবাদ, ধন্যবাদ, পুনঃ।
कल मंच से घोषणा तो मैंने की थी।